বিশাল বড় পাঙ্গাস,
গরু পাইছে আজকে গরু
বিশাল।
মধু, বিশাল বড় পাঙ্গাস।
দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় পাঙ্গাস।
হ্যাঁ, তাও আবার কিনছে কিনা ছোট পাঙ্গাস শাকিল শান মাছ সাথে ভাই।
দুইজনে
ও আর বিশাল বড় পাঙ্গাস তাও
দুইজন পাড়াও কষ্ট এই পাঙ্গাসে।
এদিকে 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 সব এদিকে
তাজা, গাল নাড়াই দিছে।
মোটর লাগা,
গরুতে লাগে একটা রশি, মাছে লাগাইছে দুটো রশি নুক্তা সহ।
তার মানে কি মাছের পাওয়ার বেশি নাকি?
আর জিগায় আবার
এদিকে দশ এদিকে
পদ্মার যে কোনো মাছের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের পেজের নাম শাকিল শাহন মৎস্য আড়ত এবং আরও আইডি আছে শাহজাহান শেখ এবং নুরু শেখ। আর যে কোনো প্রকার মাছের জন্য ব্যানার দেওয়া নম্বর আছে, যে কোনো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে মাছ cash on home delivery home delivery দেওয়া হবে, সারা বাংলাদেশ দেওয়া যাবে।
ইনশাল্লাহ সারা বিশ্বে দিয়ে থাই, সারা বাংলাদেশে দিয়ে থাই। বাংলাদেশের চৌষট্টি জেলায়, উপজেলায়, গ্রামগঞ্জে আমরা মাছ পাঠাই, অথবা থানা পর্যায়ে যে কোনো জায়গা থেকে আমার কাছে যোগাযোগ করতে পারেন। পদ্মার মাছের জন্য অনলাইনে ক্যাশ অন ডেলিভারি। একেবারে একটা আমাকে পিছিয়ে আয়, আর এটাকে মাছই ধরে, এদেরকে বাড়ি সিরাজগঞ্জ, এত বাড়ি কোথায় করে সব এত জায়গায় সিরাজগঞ্জ বাড়ি।
সিরাজগঞ্জ, সব সিরাজগঞ্জ।
হ্যাঁ এই মাছটা ওরাই মারছে, তাই উঠেছিস তুই না? জি।
জি জি জি।
ওটা।